আজকে আমরা শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে অ্যাক্টিভিটি বেসড লার্নিং করব, ঠিক আছে? প্রথম থেকে যেগুলো হয়েছিল সেগুলো আরেকবার। আচ্ছা, হাততালি মারো। এতগুলো কেন? আমি যবার টেবিলে মারবো তোমাকে ততবার মারতে হবে। আলো কবার মেরেছো? ঠিক আছে, তুমি কবার মেরেছো? মারো, তুমিও মারো, ভয় পেলে হবে না। আচ্ছা, এবারে এ খেলাটা বাদ, নতুন আবার খেলা। আমি যেমন করব তেমন করো তোমরা। কোন হাত দিয়ে মেরেছো? এই আর বাজ ভুল করেছো, বাম হাত নয়, আমি তোমাদের উল্টো দিকে আছি, ডান হাত মানে ভাত খাওয়া হাত দিয়ে মারতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবারে আমরা আরেকটা করব, আমি যেমন করব তখন সেরকম তোমায় করতে হবে, ঠিক আছে? কি করলাম? হাই তুললাম। আরেকবার সবাই দেখো, ঠিক আছে? আচ্ছা, এইবারে যেমন করবো তেমন। কি করলাম? ওপরের দিকে দেখলাম। আরেকবার অন্যরকম, হ্যাঁ, কিরকম করলাম? নিচের দিকে দেখলাম। কি করলাম? নাকের শিকন মানে সর্দি ঝেড়ে দিলাম। তাহলে বোঝা গেল? ভালো লাগছে? আচ্ছা, এইবারে কুমোর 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 কি করে জানো তো? মাটির জিনিস তৈরি করে। মাটির জিনিস তৈরি করছে, মুখে মুখে আমরা মাটির জিনিস তৈরি করব, মুখের বাতাস না বের করে এরকম করা হচ্ছে। তারপরে কি হবে না, হাঁড়ি ফেটে যাবে। হয়েছে? হ্যাঁ, হাঁড়ি ভালোই, আর বাজার হাঁড়িটা ভালোই ফাটছে। আলো, তুমি হাঁড়ি ফাটাও, হাঁড়ি ফাটাও। আচ্ছা, এ তুমি দেখাও, সুনন্দিতা দেখাও। আচ্ছা, তুমি অরিশ দেখাও, অরিশ। গালটাকে ভালো করে ফুলাতে হবে। তারপরে তুমি দেখাও, মাহি দেখাও, মাহি। হুম, ফাটাও। হুম, আচ্ছা, তুমি অন্বেষা দেখাও, অন্বেষা। আয়, ঠিক হয়েছে। আচ্ছা, এটা কি করলাম? মাথায় কি করলাম? তেল মাখলাম। আচ্ছা, এ দেখাও, রূপম দেখাও কিরকম তেল মাখে দেখাও। আগে হাতে তেল নাও, হ্যাঁ, মাথায় তেল নাও, হ্যাঁ মাখাও মাখাও, ভালো করে ভালো করে ভালো করে মাখো। আচ্ছা, এবারে আমাদের এখন কি কাল চলছে? শীতকাল। এরপরে কি আসবে? গরমকাল। গরমকালে আমরা সেই জলে গিয়ে কি করবো দেখাও দেখাও দেখাও। হ্যাঁ, সাঁতার কাটবে। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো লাগছে, ঠিক আছে।